শবে বরাত উপলক্ষে কোনো সম্মিলিত এই বাদত প্রমাণিত না আমাদের দেশে অনেকে আছে রাতে গোসল করে মনে করে কি শবে বরাতের এই লাইলাতুল বরাতে যদি গোসল করে গুসল পানি যখন শরীরের সাথে পানি ঝরার সাথে সাথে তার সব গুণা ঝরে যাবে এই রাত্রে বিশেষ নেকি মনে করে গুসল করা বিধাত বলেন বিশেষ নেকি মনে করে গুসল করা বিরাত যেমন এই রাত্রে অনেকে বিশেষ বাড়ার রাকাত নামাজ পড়ে বলে এটা শবে নামাজ শবে আলাদা কোনো নামাজ আর আসতে বলেন শবে আলাদা কোনো নামাজ আপনি যত ইচ্ছা নফল নামাজ পড়বেন সালাতুল লাইল মাসনা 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 ফাসাইদান ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ সহিহ ইবনে হিব্বানে হাদিস এনেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সালাতুল লাইল মাসনা মাসনা ফাসাইদান আপনি এশার নামাজের পর দুই রাকাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে যত ইচ্ছা নফল নামাজ পড়বেন কোরআন তেলাওয়াত করবেন আফজালুস দিক রি তিলা আবাতুল কোরান কোরআন তিলাৱত করবেন আফজালুস দিক রিলা আই লাল্লা কিছু সময় বারাতাসবির জিকির করবেন শবে বরাত কেন্দ্রিক আমাদের সমাজে লাইলাতুল বারা কেন্দ্রিক বাড়াবাড়িও আছে সাড়া সাড়িও আছে একদল আছে এরা বলে শবে বরা লাই লাতুল বারা বলতে কিছু নাই আবার আরেক দল আছে শবে বরতে এমন কাজ করে যে কাজগুলো শরিয়তে নাই ইসলামী শরিয়ায় বাড়াবাড়িও করা যাবে না ছাড়াছাড়িও করা যাবে না লাইলাতুল বারা আছে কিনা আমাদের সমাজে যে সকল ভাইয়ারা বলেন লাইলাতুল বারা আর নাই তাদের একজন শীর্ষ শাহেক আছেন বাংলাদেশের যদি পাঁচজন লামাজাবি লিস্ট করেন পাঁচজনের বা জনের লিস্ট করেন তাদের ভিতর অন্যতম একজন হবেন শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম উনি মদিনা সিটি থেকে দীর্ঘকাল পড়াশোনা করে এসেছেন এবং আমাদের আহলে আদি বাইরা তাওহিদ পাবলিকেশন থেকে যে বোহারি বা অন্যান্য যে কিতাবগুলো আলবানের রাহিম আল্লাহ সিলসাতুরাহাদিসহা যেগুলো তারা অনুবাদ করেছে উনি অনুবাদ অনুবাদক এবং সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য ওনাদের লামাঝাবিদের অত্যন্ত বয়োজ্যেষ্ঠ আলমে দিন ওনার সাথে গত বছর উনারা বলে নাই আমরা বলে আসি ওনারা বলে নাই আমরা বলে আসি এখন নাই না আসি এটা তো উনি একটা দাবি করছেন আমি একটা করছি আছে না নাই প্রমাণ হবে কেমনে সরাসরি বসলে তো ওনার সাথে আমাদের বিশেষ করে শেখ আকরামুজ্জামান বিন সালামের সাথে ফিজদা পিপল যে পেজ আছে জনপ্রিয় পেজ সাগর ভাইয়ার ওই পেজে আমার সাথে বসা হয়েছে আলহামদুলিল্লাহ দুই মিনিট দুই ঘন্টা পনেরো মিনিট আলোচনা হয়েছে তো আমার ওই ভাই আসার আগে স্টেটাস দিয়ে এসেছিলেন যে নাই আলোচনা করার পর তিনিও স্বীকার করেছেন যে শাহবান শাহবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতের ফজিলত আছে তিনিও কি করেছেন স্বীকার করেছেন তো যে সকল ভাইয়েরা এগুলো নিয়ে ফিতনা চড়ান আমি বলবো আপনাদের গ্রহণযোগ্য আলেম। আমাদের হানাবি মাজবর আলেমের কথা নাই বললাম আপনাদের গ্রহণযোগ্য আলেম নাসির উদ্দিন আলবানি রাহিম আমরা গালি দিন আমরা আল্লাহ রাহিম তার উপর রহম করুক ঠিক আছে না আল্লাহ তার প্রতি আল্লাহ থাকে ক্ষমা করে জান্নাতুল ফিরদাউস নাসিব করু নাসিরুদ্দিন আলবানি রহিমার কিতাব দুইটা কিতাবের আমি রেফারেন্স দিব একটা হলো ইমাম মনজুরি রহিম আর তারগিব ও তারিবকে নাসিরুদ্দিন আলবানি রহিম আল্লাহ দুই ভাগ করেছেন একটা হল শহীদ তারগিব আর আরেকটা হল জয়ীফ তারগিব শাহী তরগিবে আলবানি রহিম ওই শহীদ হাদিসগুলো জমা করেছেন আর জয়ীফ হাদিসে জয়ীফ হাদিসগুলো জমা করেছেন শহীদ তার নাসিরুদ্দিন আলবানী রহিম আল্লাহ চারটা হাদিস এনেছেন এর ভিতর এক নম্বর হাদিস হল হজরত ইবনে জবাল রাজি আল্লাহ হাদিস যে হাদিস ইমাম ইবনে হিব্বান রহিমাহুল্লাহ উল্লাহ ইবনে ইবন এনেছেন শাহি ইবনে ইবানের পাঁচ হাজার ছাপ্পান্ন নম্বর হাদিস যে হাদিসকে ইমাম তবরআ রহিম আল্লাহ আল মোয়জামুল কবীরে এনেছেন যে হাদিসকে ইমাম তবরআ রাহিম আল মোয়জামুল সগিরে এনেছেন যে হাদিসকে ইমাম হাইসামি রহিম হল্লাহ মজমাহুল জবাহিদ মোম্বাহুল ফওয়াইদে বর্ণনা করেছেন বর্ণনা করে বলেছেন তবরানি যে ইমাম তবরানী রহিম হল্লাহ এ হাদিস আলমোয়ামুল কবীরে বর্ণনা করেছেন ইমাম তবরানি রহম হল্লাহ এ হাদিস আলমজামুল আউসাদে বর্ণনা করেছেন ও রিজা আলহুমা সিকাত বর্ণাকারী সবাই বিশ্বস্ত অর্থাৎ এ হাদিস সহী এ হাদিসকে সহি বলেছেন এ হাদিস আসলান ভিত্তি আছে বলেছেন ইমাম বাইহাতি রহিম হল্লাহ এ হাদিসকে রিজা আলহুমা সিকাত বলেছেন ইমাম হাইসামি রহিম তারপরে এই হাদিসকে শায়খ সহাইব আরনাওয়াত রাহিমাহুল্লাহ সহি ইবনে ஹிব্বানের বলেছেন হাদা হাদিসুন সহিহুন বিশওয়াহিবিহি অর্থাৎ এই হাদিসের আরও এই হাদিসের প্রামাণিকতার পক্ষে আরো অনেকগুলো হাদিস রয়েছে সবগুলো মিল এই হাদিসটি সহি সহি হাদিসে আল্লাহ রাব্বি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শোনো ইন্নাল্লাহ ইত্তালিউ ইলা কিহি জানো আল্লাহ কি করেন আল্লাহ রব আলিন তার পুরা সৃষ্টির দিকে রহমতের দৃষ্টিতে থাকান ফয়ামフィル লজামিউ খলকিহি ইল্লা লিল মুশরিক আও মুশাহিন যাদের অন্তরে শিরিক আছে যারা শিরিক করে তাদেরকে ছাড়া অপর মুসলমানের প্রতি বিদ্বেষ রাখে তাদেরকে ছাড়া বাকি সবাই আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতে माफ করে দেন আল্লাহু আকবার বাড়ি থেকে আরো জোরে কইবেন যাদের অন্তরে শিরিক আছে আর যারা বিদ্বেষ লালন করে এই দুই দল ছাড়া বাকি সবাইকে আল্লাহ হরাব্বুল আরামিন লাইলাতুন নিশুমিন শাহবান শাহবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে মাফ করে দেন আচ্ছা এবার আমি আপনাদের কাছে সহজ করে বলি যেই রাত্রে আল্লাহ আপনার সবাইরে মাফ করে ওই রাত্রে তো আপনি ঘুমাবেন হ্যাঁ কথা বুঝেন যেই রাত্রে আল্লাহ আরব্বুল আরামিন সবাইকে মাফ করেন ওই রাত্রে আপনি ঘুমাবেন না ইবাদত করবেন কেমনে ইবাদত করবেন দেখেন ইমাম বাইহাকি রহিম আল্লাহ সোহাবুল ইমান হাদিস এনেছেন এবং ইমাম বাইহাকি রহিম হাদিস কে এনে বলেছেন ইসনাদ হু মুরসালুন জাইদুন ইসনাদ হু মুরসালুন জাইদুন ইসনাদ মুরসালুন জাইদুন এটা পরিভাষা বলে আমার একরাম বলবেন মানে এতটুকু বুঝে নেই হাদিস গ্রহণযোগ্য যেখানে লামাজাবি গোষ্ঠীদের সাথে আমাদের লাগে হইল এই জায়গায় কোন জায়গায় আমরা বলি কি যে নবী করিম ওয়াসাল্লাম কেমনে কোন রাত্রে কি ইবাদত করেছেন বা কি না করেছেন এটা জানার মাধ্যমের নাম সাহাবায় কারাম এটা জানার মাধ্যমের নাম আর আস্তে বলেন এটা জানা মাধ্যমের নাম সাহাবায় ছাড়া এটা জানার কোনো মাধ্যম নাই দেখেন সবে লাইরাতুল আতে আল্লাহ ইবাদত করেন কি করেন নাই এটা তো আমরা দেখি নাই সাহাবা ইকরাম দেখছেন কি দেখছেন না দেখেন আল্লাহন ইসলামের একজন সাহাবি উম মিনি আম্মজান আয়েশা রিয়াল্লা তিনি হাদিস বর্ণনা করছেন ইমাম ভাই হাফির রহিমাল্লা শাহ ইমান এনেছেন এবং ইমাম বাই হাফির রহিমালদা হাদিস এনে বলেছেন ইসনাদু মুরসালুন জেই গ্রহণযোগ্য হাদিস মুরসাল এটা একটা পরিভাষা ইসলামের প্রথম দুইশো বছর মুরসাল নিয়ে কোনো একতরাফ ছিল না ইমাম প্রজারী তাবারে রহিমা বলেছেন ইনকার ও ফজ্জি আতিল মুরসাল হাদাসাত ওয়াদাল মে যে মুরসাল হাদিসের প্রামাণিকতা অস্বীকার শুরু হয়েছে 200 হিজর পরে বিদআউলি বলে বিদআত শব্দটি ব্যবহার করেছেন যে انكار حجিয়াতিল মুরসাল বিদআত যে হাদাসাত পরে শুরু হয়েছে তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু বলেন কামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু বলেন আল্লাহ নবী সাল্লি ওসাল্লাম একদিন নামাজ পড়ছেন রাতে সুজুদা আল্লাহ নবী সাল্ল আলী ওয়াসাল্লাম এমন দীর্ঘ সিজদা করছেন আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লাম এমন দীর্ঘ সিজদা করছেন আম্মাজান আয়েশা বলেন হাত্তা আল্লাহ কবির আম্মাজান আয়েশা রাদী আল্লাহ তালানা বলেন আমার মনে হলো যে আল্লাহ নবী সাল্লাহ ইন্তেকাল করে ফেলেছেন মনে হয় না হয় এত লম্বা সিজদা করছেন এত লম্বা সিজদা করছেন সিজদায় পড়ে আছেন নড়াচড়া করেন না পড়ে আছেন তো পড়ে আছেন পড়ে আছেন তো পড়ে আছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত দীর্ঘ সিজদা দেখে আমার মনে হয়েছে হাত্তা যুনতু আন্নাহু ক্বাদ কুবির আম্মা জান আয়েশা বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত দীর্ঘ সিজদা দেখে আমার মনে হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু পৃথিবী থেকে বিদায় নিয়ে আমাদেরকে ইতম করে চলে গিয়েছেন হজরত আয়সা বলেন আমি পরীক্ষা করার জন্য আমার আঙ্গুলের আঙ্গুল দিয়ে আল্লাহ নবীকে একটু খুঁচা দিলাম দেখি নড়েন কি নড়েন না দেখলাম না নড়াচড়া করেন বুঝলাম আল্লাহ নবী সাল্লিবাস্লাম ইন্তকাল করেন নাই নামাজ শেষ করে আল্লাহ নবী আয়শাকে বলেন আয়সা তুমি কি মনে করেছো উনি বলেন ইয়া রাসুল আল্লাহ সুজুদা আপনি এত দীর্ঘ নামাজ পড়ছেন আমার মনে হয়েছে আপনি ইন্তেকাল করেছেন কি কারণে এত দীর্ঘ নামাজ পড়ছেন আল্লাহ নবী সাল্লাহ আলি ওসাল্লাম আম্মা জান আয়েশাকে বলেন ইয়া হুমায়রা ও আয়েশা তুমি কি জানো এটা দিদি মা হাদিল্লাহ ও আয়েশা তুমি কি জানো আজকের রাতটা কোন রাত জানো ইন্না লাইলাতুন নিসফি মিন শাবান আজকের রাত হলো শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত ওই রাতে ইগফিরুল্লাহ للمستغفرین ও ইরহম আল্লাহ للمسترহিমিন এই রাতে যারা আল্লাহর কাছে মাফ চাইবে আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন যারাই আল্লাহর কাছে রহমতের দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করতে থাকেন হাদিস পায় না খুঁজে হচ্ছে কি খুঁজে পায় না সৌদি আরবের রিয়ালের চশমা লাগালে হাদিস পাবেন না বুঝছেন যাক আমি তো আবার তিতা ওয়াজ করি কারণ কিছু তিতাওয়াজ না হইলে শুধু মিষ্টি ডায়াবেটিস হয় এই জন্য মিষ্টির সাথে তিতাও লাগে কি লাগে না ওই জন্য তিতাও আজের দায়িত্ব নিছি আমি ভালো করে বুঝেন তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন এত দীর্ঘ নামাজ পড়ছেন এবার বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন ওই হাদিসটি যদিও সমাজের দিক থেকে যদিও জয় কিন্তু এই হাদিসের প্রামাণিকতার পক্ষে আরো অনেক হাদিস আছে খুদ আমাদের মূলনীতি বাদ দেন খুদ নাসির দিন আলবানি রহিমাতুল আহাদিস আর সিলসিলাতুল আহাদিস একটা মূলনীতি আছে একটা হাদিস যদি সনদের সনদের দিক থেকে জয়িফা হয় কিন্তু ওই হাদিসের পক্ষে যদি আরেকটা হাদিস পাওয়া যায় তাহলে ওই হাদিস আর জয়ীফ থাকে না ওই হাদিস সহি হয়ে যায় খুদ নাসিরুদ্দিন আলবানি রহিমা সিলসিলাতুল আহাদিস খুদ নাসিরুদ্দিন আলবানি রহিমাহুল্লাহ নাসিরুদ্দিন আলবানি রহিম বক্তব্যটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই নাসিরুদ্দিন আলবানি রহিমউল্লাহর বক্তব্য যদি আমি আপনাদেরকে পড়ে শোনাই তাহলে নাসিরুদ্দিন আলবানি রহিম উনি আমাদের হানাফিদের কোনো আলেম না নাসিরুদ্দিন আলবানী রহিমাল্লাহ হলেন আমাদের লামাঝাবি ভাইদের খুব গ্রহণযোগ্য একজন মানুষ নাসিরুদ্দিন আলবানি রহিমাহুল্লাহ উনি বলেন উনার সিলসিলাতুল আহাদিস নম্বর এগারোশো চুয়াল্লিশ সিলসিলাতুল আহাদিস সহিহা হাদিস নম্বর এগারোশো চুয়াল্লিশ উনি শোভে হাদিসটি এনেছেন শোভে হাদিস এনে বলেন হাদিসুন হুন সহি হাদিসটি সহি শোভে বরাতের হাদিসটি আমি বলেছি কেডায় আর আসতে বলেন কেডায় নাসির উদ্দিন রহিম আল্লাহ বলেন শোভে হাদিসটি সহি এরপরে বলেন রুবিয়ান জামা আতিমিনা সাহাবাতি মিন তুরুকিন মুখতালিফা শুনেন যে শবাবরাতের হাদিসটি অনেক সাহাবীর থেকে দেখেন আল্লাহ নবী এই রাত্রে কি করেছেন এই রাত্রে ইবাদত করেছেন কিনা এই রাত্রে কোনায় আল্লাহ নবীর এই রাত্রের ফজিলত আছে কিনা এইটা নবী কোন এবাদত করেছেন কিনা এটা জানার মাধ্যম কারা আরো আসতে আর আস্তে বলেন এটা জানার মাধ্যম কারা দেখেন উনি বলেন জামা জামাআতিন মিনাস সাহাবাতি মিন তুরুকিন মুখতালিফা এটা একজন সাহাবিনা শবাবরাতের হাদিস এক জামাত সাহাবা একরাম থেকে বর্ণিত হয়েছে সুবহানাল্লাহ অনেকগুলো সনদ এ সুদ্ধ এক হাদিসের কারণে আরেক হাদিস শক্তিশালী হয়ে যায় ওই সুববরাতের হাদিস কাদের থেকে আসছে উনি বলেন ওহ মুআয ইবনে জাবাল সুববরাতের হাদিস এসেছে মুআয ইবনে জাবাল থেকে ও আবু সালাবাল খুশানী এসেছে আবু সালাবাল খুশানি থেকে ও আবদুল্লাহ ইবনে আমরিন এসেছে আবদুল্লাহ ইবনে আমর থেকে ও আবু মুসা আল আশআরী এসেছে আবু মুসা আশআরী থেকে ও আবু হুরায়রা এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার থেকে ও আবু বকর সিদ্দিক এসেছে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার থেকে ও আওফ ইবনে মালিক এসেছে আওফ মালিক থেকে ও আয়েশা এসেছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নার থেকে এবার বলেন আল্লাহ হরবুল্লাহ আলমিন এই রাত্রে আপনারা মাফ করেন এক নম্বর বুঝেন আল্লাহ হরবুল্লাহিন এই রাত্রে আপনাকে মাফ করেন আর দুই নম্বর হলো আল্লাহ হরবুল্লাহ আলমিন এই রাত্রে রহমতের দৃষ্টিতে থাকান তো এই রাত্রে নবী করিম সাল্ল আলহ্লাম কি করেছেন এই রাত্রে নবী করিম সাল্লাস্লাম একাকি দীর্ঘ নামাজ পড়েছেন এজন্য জন্য যেই রাত্রে আল্লাহ মাফ করেন ওই রাত্রে আমরা এসেন নামাজ পড়ে ঘুমাবো আর ফজরের সময় উঠব

সে কাউরে মানে না সে মানে তার নসরে এই জন্য দেখেন তো আমি ওই ডিবেটে শুধু তাদের কিতাব দেখিয়েছি যে ভাই ইবনু তাইমা রহিমাল্লার বক্তব্য দেখেন এইটা বিন পরে শেখ ইবনু কাইমুল জৌজিয়া রহিমাল্লার বক্তব্য এইটা আলবানি রহিমাল্লার বক্তব্য এইটা আব্দুর রহমান মুবারকপুরের বক্তব্য এইটা ইমাম মুনাবির বক্তব্য এইটা তখন আমাদের আকরামুদ্দামান আব্দুল সাহেব বলেছেন আমি কাউকে মানি না এই যে আমি কাউকে মানি না এই কথা বলেই উনি কি করেছেন সবে বারাত বিদাত এটার পক্ষে উনি বক্তব্য এনেছেন সৌদি আরবের বিনবাজ রহিম আল্লাহ উনি এতক্ষণ আমি যখন চোদ্দশো বছরের শীর্ষ মহাদিস পোকাহা তাদের বক্তব্য দিয়েছি তখন কাউকে মানি না কিন্তু যখন নিজের মতের পক্ষে আসে তখন বিনবাজ রহিম আল্লাহর কথাও ওনাদের জন্য দলিল বিনবাজ রহিম আল্লাহ পুরো উম্মার ইমামদের বিপরীত গিয়ে কোনো ফতোয়া দিলে এটা তাকলিদ করা হারাম আর আমরা চোদ্দশো বছর আগে ইমাম আজম আবু হানিবা রহিম আল্লাহ কোনো মাস

তাহলে এবার বলেন আল্লাহ নবী সালাম যেই রাতে তো দীর্ঘ নামাজ পড়েছেন সেই রাতে আমরা চুপ করে বসে থাকবো ঘুমাবো তোমার পটকা পটকা ফুটাবো বলেন তারপরে ভেন রিজার্ভ করে আড্ডা দিব এই রাত্রে আমরা একান্তে দেখেন সবে বরাত উপলক্ষে কোনো সম্মিলিত এই প্রমাণিত না আমাদের দেশে অনেকে আছে সোম বরাতের রাতে গোসল করে মনে করে কি সোম বরাতের রাত এই লাইলাতুল বড় আতে সবে বরাতে যদি গোসল করে তাহলে এই গোসল পানি যখন শরীরের সাথে জড়বে পানি ঝরার সাথে সাথে তার সব গুণা ঝরে যাবে এই নিয়তে আপনি তো গুসল রাত দিন যে সময় করতে পারেন কোনো সমস্যা নাই ঠিক আছে না যেমন আমি অনেক সময় যদি ক্লান্তি লাগে সফর করে গিয়ে রাত্রে গুসল করি গুসল তো আপনি দিনেও করতে পারেন রাতেও করতে পারেন কিন্তু লাইলাতুল বরা এই রাত্রে বিশেষ নেকি মনে করে গুসল করা বিদাত বলেন বিশেষ নেকি মনে করে গুসল করা বিদাত যেমন এই রাত্রে অনেকে বিশেষ বারো নামাজ পড়ে বলে এটা শবে বারাতের নামাজ শবে আলাদা কোনো নামাজ আর আস্তে বলেন শবে আলাদা কোনো নামাজ আপনি যত ইচ্ছা নফল নামাজ পড়বেন সালাতুল লাইল মাসনা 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 ফাসাইদান ইমাম ইবনে হিববান রাহিমাহুল্লাহ সহিহ ইবনে হিববান হাদিস এনেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সালাতুল লাইল মাসনা মাসনা ফাসাইদান আপনি এশার নামাজের পর দুই রাকাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে যত ইচ্ছা নফল নামাজ পড়বেন কোরআন তেলাওয়াত করবেন افضل الذكر تلاوه القران قران تلاوه করবেন افضل الذكر لا اله الا الله